গোপালবেড়া ফুটবল গ্রাউন্ড থেকে লাইভ দেখছেন। আগামীকাল থেকে শুরু হয়ে যাচ্ছে গোপালবেড়া ফুটবল উৎসব, গোপালবেড়া মুণ্ডেশ্বরী মাতা ফুটবল উৎসব 2025। তারই মাঠ প্রস্তুতির কাজ চলছে জোর কদমে, দেখতেই পাচ্ছেন। এদিকে পোস্টার ব্যানার এইগুলো লাগানো হবে। আর এদিকে ছেলেরা বক্সের মধ্যে লাইনের ওপর চুন দিচ্ছে। আর এদিকে আমাদের গ্রামের কর্মকর্তারা রয়েছেন। আর এদিকে মঞ্চেরও কাজ চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন। মাঠটাও এবছর পুরো নতুনভাবে নতুন রূপে তৈরি করা হয়েছে, একদম ট্রাক্টর দিয়ে মাঠটাকে তৈরি করা হয়েছে। তো আগামীকাল থেকে শুরু হয়ে যাচ্ছে, আগামীকাল, আগামী পরশু এবং তারপরের দিন, তারপরের দিন, অর্থাৎ 21, 22, 23, 24 এই 4 দিন ফুটবল টুর্নামেন্টটি হবে, 8 দলীয় ফুটবল টুর্নামেন্ট। তো সবাই আসবেন। প্রতিদিন দুটি করে খেলা হবে। প্রথম খেলা বেলা 11টা থেকে 1টা, তারপর 1 ঘন্টা ব্রেক টাইম, তারপর 2টো থেকে 4টে। নামি দামি প্লেয়াররা সব আসছেন। খুব সুন্দরভাবে ফুটে উঠেছে গোপালবেড়া ফুটবল গ্রাউন্ড। আরও কাজ আছে, আজকের মধ্যে সব কাজ ঠিকঠাক হয়ে যাবে। তো আমি দেখাবো আমাদের যারা ক্লাবের সদস্যরা আছেন তাদের অক্লান্ত পরিশ্রম করে যারা এতদিন মাঠটাকে ভালোভাবে তৈরি করছেন এবং এখনও করে চলেছেন, আমি দেখাবো। এই যে এখানে বক্সের কাজ চলছে, আর বার পোস্টগুলোও একদম খুব সুন্দরভাবে রং করে তৈরি করা হয়েছে, নেট লাগিয়ে একদম। এই যে এখানে যাদের অক্লান্ত পরিশ্রম ছাড়া এই টুর্নামেন্ট হয়তো হতো না, এই ভাইয়েরা 10 দিন ধরে, বিগত 10 দিন ধরে অক্লান্ত পরিশ্রম করেই যাচ্ছেন। যেহেতু আগামীকাল থেকে খেলা, তাই মাঠটাকে আজকের মধ্যেই কমপ্লিট করে নিতে হবে, তাই চুন দেওয়ার কাজ চলছে এখানে।
মেরে যাচ্ছে।
এই যে পুরো একদম। আগামীকাল থেকে অবশ্য আমার চ্যানেলে আপনারা লাইভ দেখতে পারবেন। আগামীকাল থেকেই অবশ্য আপনার এই চ্যানেলেই লাইভ দেখতে পারবেন। তো আমি আপনাদের খেলার যে শিডিউলটা আছে আমি বলে দিচ্ছি আপনাদের কবে কি খেলা। এই যে এখানে কাজ চলছে। তো গোপালবেড়া মুণ্ডেশ্বরী মাতা যে ফুটবল উৎসব, তার প্রথম দিনের প্রথম খেলা অর্থাৎ 21 তারিখের খেলা সকাল 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত। প্রথম দিনের প্রথম খেলা হেমবর্ন হান্টার বাঁকুড়া বনাম আদর্শ একাদশ পূর্ব বর্ধমান, প্রথম দিনের প্রথম খেলা। এবং প্রথম দিনের দ্বিতীয় খেলা হচ্ছে Parikhapara, sorry, Mallick SMS junior একাদশ পরীক্ষাপাড়া বাঁকুড়া বনাম সদানন্দ এগ্রো ST একাদশ হুগলি হরিহরপুর। তো প্রথম দিনের এই দুটি খেলা এবং প্রথম দিনের দ্বিতীয় খেলা এটা বলা হলো। তারপর আরও খেলা আছে, যেহেতু আমি আপনাদের এখানে শো করিয়ে দিচ্ছি, টিম পিকচারটা আপনারা একটু দেখে নিন এখানে। আর আমার ইউটিউব চ্যানেলেও আপনারা দেখে নিন, আমি শো করিয়ে দিচ্ছি। আর আমার ইউটিউব চ্যানেলেও পেয়ে যাবেন যেহেতু খেলাটা।
Incoming voice call from Baba.
যাই হোক, কাল থেকে আমি আপনাদের সাথে
Incoming voice call from
লাইভে থাকবো। প্রত্যেকটি ম্যাচ আমার এই ইউটিউব চ্যানেলে আপনারা লাইভ দেখতে পারবেন। এদিকে পুরো মাঠ প্রস্তুতির কাজ চলছে। যাই হোক, লাইভটা আমি এখানেই শেষ করছি। এখানে চুন দেওয়ারও কাজ চলছে। কাল থেকে আমার চ্যানেলে লাইভ হবে। ধন্যবাদ। এখন আমি লাইভটি এখানেই শেষ করছি। আর প্রথম পুরস্কার সম্ভবত 35,000 টাকা, সরি, প্রথম পুরস্কার 50,000 টাকা এবং দ্বিতীয় পুরস্কার 35,000 টাকা এবং তৃতীয় পুরস্কার 20,000 টাকা। এছাড়াও ব্রিক ট্রফি আছে, এছাড়াও ফুটবল, জার্সি সেট এগুলো তো আছেই। ফাইনালে বেস্ট যে প্রথম গোল করবে 10,000 টাকা, ম্যান অফ the series 10,000 টাকা, এরকম নানা সাথে ট্রফি আছে। আর আমাদের এখানে এই দূর দাদাও আছে যারা অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই টুর্নামেন্টটি যাতে খুব ভালোভাবে হয় সেজন্য খুব খেটে চলেছে, এনারা আছেন।
ঠিক আছে, যাই হোক, ঠিক আছে, লাইভটা আমি এখানে এখন শেষ করছি। আমি গতকাল থেকে আবার লাইভে আসবো, ঠিক আছে। এই যে ভাইরা সব আছে, লাইভ করছি, ঠিক আছে, ধন্যবাদ। গতকাল থেকে আমার চ্যানেলে লাইভ হবে, আপনারা যারা থেকে দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।
কেমন করে দিই।